এই বালকলায় আমি লিখেছি নাম আমি লিখেছি আর সাগরের ঢেউ দিয়ে তারে যেন দিলাম কেন তো বুবারে ভুলে যা আজ মোর কিছু নাই ভুলেরে বালু চরে জীবাসোর বাধা হলো জানিতার তার নেই কোনো দাম ভুলে রে বালু চরে জিবাসোর বাধা হলো জানিতার তার নেই কোনো দাম আজ ও ঢেউ দিয়ে কিছু মুছিয়া দিলাম এই কাবেলায় আমি লিখেছি একটি সে নাম আমি লিখেছি আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন দিলা এই সাগরের কত রূপ দেখেছি কখনো রূপে কখনো অশান্ত সে আমি শুধু চেয়ে থেকেছি এই সাগরের কত রূপ দেখেছি কখনো রূপে কখনো অশান্ত আমি শুধু চেয়ে থেকেছি মনে হয় এত নয় বলু চ আশাতাই ঘর ঘ একলা শুধু ঢেউ আর ঢেউ গুনি এগোনার নেই যে বিরাম এ এগোনার নেই যে বিরাম আজ কিছু দিয়ে আমি জানি না তো কি জেনিলাম এই বালক আমি লিখেছিল একটি সে নাম আমি লিখেছিল আর দিয়ে তারে যেন ধন্যবাদ